কেন্দ্র বিকেজেসি গার্লস হাই স্কুল, এই আধা ঘন্টা আগে এই কেন্দ্রের তিনটি ভোট কক্ষে কিন্তু এখানকার কয়েকজন ঢুকেছিলেন এবং ঢুকে এই কেন্দ্রের বেশ কিছু ব্যালট বাক্স ছিনতাই করেছেন। এবং এখানকার আমি যদি আপনাকে দেখাতে চাই, ভিতরে এখনো ব্যালট পেপারগুলো ছেঁড়া রয়েছে। ব্যালট পেপার যেহেতু এখানকার পোলিং অফিসার যারা ছিলেন তারা ধস্তাধস্তি করেছেন তাদের সাথে, তারা দিতে চান নাই, সে কারণে তারা কিন্তু অনেক ব্যালট পেপার ছিঁড়ে চলে গেছেন এখান থেকে। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ব্যালট পেপার ছেঁড়া আছে। এর পাশাপাশি আসলে কি পরিমাণ ব্যালট পেপার এখান থেকে ছিনতাই হয়েছে এই তথ্য কিন্তু এখানকার যারা পুলিং অফিসার এবং এজেন্ট আছেন তারা বলতে পারেন নাই। এবং আমরা একজন এজেন্টের সাথে কথা বলতে চাই, আসলে এখানে কি ঘটেছিল একটু আপনাকে জানাতে চাই। এখানে আসলে কি ঘটেছিল বলুন তো?
এখানে হঠাৎ করে কয়েকজন লোক ঢুকছে, একজন কাউন্সিলরের সমর্থকরা আইসা হঠাৎ করে জাপটাইতে ধরে তিনটা বই নিয়ে গেছে। আমরা জাপটা জাপটি করে দুইটা বই আটকাইছি, একটা বই ওরা নিয়ে গেছে। পুলিশকে আমরা ডাকছি যে ওই যাইতেছে যাইতেছে, পুলিশ কিছুই বলে নাই, ওনারা চলে গেল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে আসলে এখানকার যারা দায়িত্বে ছিলেন তারা কিন্তু পুলিশের সহায়তা চেয়েছিলেন, কিন্তু পুলিশের পক্ষ থেকে সেরকম কোনো সহায়তা দেওয়া হয়নি। এই মুহূর্তে এই কেন্দ্রটিতে আছেন হবিগঞ্জের পুলিশ সুপার। আর আমরা যদি একটু তার সাথে কথা বলতে চাই, আমরা সেখানে যেতে চাই। পুলিশ সুপার কেন্দ্রটি পরিদর্শন করছেন, আপনি দেখতে পাচ্ছেন যে সেখানে গণমাধ্যমের সাথে কথা বলছেন তিনি, সেখানে বেশ কিছু গণমাধ্যমের কর্মীরা আছেন। নিশ্চয়ই এর আগে বলি যে এছাড়া hobigonj জেলা পরিষদ ভবন কেন্দ্রে কিন্তু সেখানে টেবিলে এই আওয়ামী লীগের সমর্থকরা সেখানে ঢুকেছিলেন এবং সেখানে ঢুকে তারা নিজেরা ব্যালট পেপার নিয়ে সেখানে তারা ভোট দিচ্ছিলেন। এই সময় সাংবাদিকরা যখন সেখানে তাদের উপর আক্রমণ হয়েছে। আমরা একটু কথা বলতে চাই এখানকার।